নমস্কার, আর কি অফার ছিল সেটা বলে দেওয়া হচ্ছে লাইভের মাধ্যমে।
চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট আমাদের গদিতে আসলে ওই তিন দিনই আপনারা অফার পাবেন সমস্ত ফ্যান্সি মালের উপর।
কি কালেকশন আছে দোকানের মধ্যে আছে?
আমাদের কাছে পাশমিনা বাত্তি পাবে, পাশমিনা খাড্ডি পাবে, অর্গেঞ্জা পাশমিনা পাবে, মসলিনের উপর পাবে। টোটাল আমাদের সুরাটের মাল পাবেন না, বেনারসের মাল পাবেন, সাউথের মাল পাবেন। এটা পিওরের উপর আছে, পাশমিনা খাড্ডি, এটা পিওর। আপনি গদিতে এসে কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না এত সুন্দর কোয়ালিটি। সেও পাবেন সুরাটের মাল, কিন্তু আমাদের গদিতে পাবেন না। অত কমা মাল আমরা বিক্রি করি না, কেন আমাদের যা কোয়ালিটি পাবেন একদম গ্যারান্টেড মাল। কোয়ালিটি হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না। সমস্ত উইথ বিপি। আমাদের
মসলিন
সাতশো পঞ্চাশ টাকা থেকে পাবেন। এটা আপনি কোনো পাইকারি দোকানে কি হাজার পঞ্চাশ টাকা রেট, কিন্তু আমাদের কাছে পাবেন নশো পঞ্চাশ টাকায়, দিন ছাড়া। অফারেরটা আমরা বলতে পারবো না, অফারে আপনি রেট কমই পাবেন, কিন্তু অফারের রেট ছাড়া এটা আমাদের কাছে নশো পঞ্চাশ টাকা। সব সুন্দর কাপড় উইথ বিপি। এতে কালার প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন, কালার পাবেন। চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ আগস্টে আপনি আমাদের কাছে বনলতা অরিজিনাল পাবেন ছশো পঞ্চাশ থেকে সাতশো টাকায়। মাধবীলতা পাবেন, স্বর্ণলতা পাবেন, মণিপুরি বালুচুরি পাবেন, যেটা আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না যে এটা শাড়িটা কাজ করা আছে না প্রিন্টিং। এতে প্রচুর কালার পাবেন। ক্যামেরাম্যানকে বলবো কালারগুলো দেখাতে, ডিজাইনে প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে।
কালার সেটিং
আপনি কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারেন যে কি জিনিস আছে। আমাদের কাছে আপনি তাঁত মটকা পাবেন, ইটকত যেটা বলে, ইটকত তাঁত, কেউ কেউ বলে রঙ্গবতী।
ভয়েসটা কেমন আসছে অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা দেখছে লাইভটা।
এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবেন, একদম পিওর কটন তাঁত।
কটন।
চোদ্দো পনেরো ষোলো শারদীয় অফার থাকছে, তোমরা আসলে অবশ্যই তোমাদের দাম কম পাবে।
কোনো মালে বিশ টাকা কম পাবেন, কোনো মালে পঞ্চাশ টাকা, কোনোটা একশো টাকা। কোম্পানি যেই কোম্পানি যেটা যেই ছাড় দেবে সেটা আপনাদের মাধ্যমে দেওয়া হবে। এটা আমাদের দোকানদারের জন্য কিছু নয়, আপনারা এসে নিজেরাই বেছে দেখতে পারেন।
আপনাদের সুবিধে।
শাড়ির কোয়ালিটি দেখতেই পাচ্ছ, পিওর তাঁতের
পিওর তাঁত, পিওর একদম কটন, কোনো মিক্সড পাবে না, পিওর সুতি।
পিওর সুতি তাঁত।
আগামী চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের যে শারদীয় অফার, সমস্ত কাস্টমারকেই বলছি আপনারা এসে দোকানে যোগাযোগ করুন। খুব ভালো লাগলে বা রেট কম হলে আপনারা মাল নেবেন।
আর অ্যাড্রেসটা কি থাকছে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মংলাহাটের পাশেই, ঠিক এই সাইডে বাঁ সাইডে যদি দেখেন হাওড়া কোর্ট হবে, ডান সাইডে রামগোপাল মঞ্চ ও গার্লস কলেজ, তার মিডিল পয়েন্টে পাবেন হেলিপ্যাড বিল্ডিং একশো পঁয়ত্রিশ নম্বর গদি, ফার্স্ট ফ্লোর। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা যথেষ্ট পরিমাণ আপনার গাইড করে নেব।
চ্যানেলের মধ্যে অনেক রকম ভিডিও পেয়ে যাবে তোমরা নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের নতুন নতুন আইটেম। আর
আমাদের নাম্বারে আপনারা ফোন করবেন। নাম্বার আমরা আবারও বলে দিচ্ছি, eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার আছে আমাদের seven four three double nine double nine two five double zero one.
Two five double zero one.
দোকানে তাছাড়া তোমরা সব রকম কালেকশন পেয়ে যাবে, ছাপা থেকে তাঁতের আইটেম তোমরা দেখতে পাবে, ভরপুর কিন্তু তাঁতের আইটেম পেয়ে যাবে এই সাইডটা, সব রকম তাঁত এখানে পাবে তোমরা। আর তাছাড়া দেখতে পাচ্ছ এটা, আর তাছাড়া কিন্তু তোমরা সিল্কের আইটেমও নতুন নতুন সিল্কের আইটেম পেয়ে যাবে, যেটা দুর্গাপুজো তোমাদের চলবে সেসব সিল্কের আইটেম সেগুলো তোমরা পেয়ে যাবে।
আমাদের কাছে কিছু কিছু ধুতি আছে, আপনারা দেখবেন বরকর্তার, বরপক্ষের, বরযাত্রী, কনে জাতির বা অষ্টমী দিনও যদি পরে সেই ধরনেরও কিছু ধুতি পাবেন, নতুনত্ব কালেকশন বড়দের।
বাচ্চাদের যেটা
বড়দের।
বড়দের এগুলো
এটা বুটিকের উপর dhoti, hand print hand boutique যেটা, এটা ব্ল্যাকের উপর।
বুটিকের
ধুতির প্রচুর কালেকশন আছে। এটা কাঁথা স্টিচ,
অঞ্জলি দেওয়ার জন্য আপনারা করতেন।
এটা জামদানি ধুতি,
জামদানি
এটা বুটিকের উপর। অষ্টমী দিন পরুন, অঞ্জলি দিন, খুব সুন্দর কালেকশন।
দশ হাজার
এটা টোটালি ব্ল্যাকের উপর।
এক পিস থেকে অবশ্যই কোনো পিসের দামটা জিজ্ঞেস করছে, শাড়ি বা পিসের দাম অবশ্যই জিজ্ঞেস বলো না, দামটা বলে দেবো।
মনে হচ্ছে এক পিস পাওয়া যাবে কিনা এরকম কিছু একটা।
আর হোলসেলে মিনিমাম নিতে হবে আপনাদের তিন পিস করে।
যারা পাইকার আছেন অ্যাকচুয়ালি তাদের জন্য আমাদের এই অফারটা, শারদীয়া বিজনেসের জন্য। আপনারা আমাদের কাছে এসে যোগাযোগ করুন। আপনার কোনো কোনো মাল আপনি দুটো করেও নিতে পারেন, চারটে করেও নিতে পারেন, নাহলে আপনি ভ্যারাইটিসটা করবেন কি করে? আপনি মনে হলে এক বান্ডিলও নেবেন। আপনি আসুন, গদিতে এসে দেখে নিন।
দোকানের মধ্যে কিন্তু এত রকম আইটেম দেখতে পাবে। আর তোমাদের এটা কিন্তু অ্যাড্রেসটা থাকছে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশন, Howrah Mangla haat, সংগতি মার্কেটের ঠিক অপোজিটই হেলিপ্যাড বিল্ডিং। তোমরা এখানে আসলে কাউকে জিজ্ঞেস করলে তোমরা বললে বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে তোমরা গাইড তোমাদের গাইড করে দেওয়া হবে, অসুবিধা হবে না। আর আসার দিনকে বলবো অবশ্যই আবার কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবে, তাহলে আপনাদের আসতে সুবিধা হবে। আর সিল্কের আইটেম কিন্তু দেখতে হবে, এতগুলো কিন্তু তোমরা সিল্কের আইটেম পেয়ে যাবে। আর তোমাদের কিন্তু এখান থেকে কোনো মাল নিয়ে কোনো অসুবিধা হবে না, আর সব কিছু ব্যবস্থা থাকবে সেদিনকে। আর আজকের লাইভটা এখানে পর্যন্ত রাখছি। লাইভটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে জিজ্ঞেস করবে।